খুবই একটি খুশির সংবাদ, রাজ্যের তরফে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট জানানো হয়েছে। গোটা রাজ্য জুড়ে কার্বন ক্রেডিট কার্ড চালু করা হচ্ছে। কার্বন ক্রেডিট কার্ড কি, এখান থেকে কি কি সুবিধা মিলবে, জনসাধারণের স্বার্থে এই কার্বন ক্রেডিট কার্ড তৈরি করা হচ্ছে। এই কার্বন ক্রেডিট কার্ড আপনারা কিভাবে নেবেন এবং এর জন্য কোন কোন প্রসিডিওর ফলো করতে হবে, আর এই কার্বন ক্রেডিট কার্ড থেকে কি কি সুবিধা দেওয়া হবে রাজ্যের তরফে, যেহেতু এটা গোটা রাজ্য জুড়ে চালু করা হচ্ছে এই কার্ডটি, সেক্ষেত্রে এই কার্ড থেকে আপনাদের কি কি সুবিধা দেওয়া হবে রাজ্যের তরফে বিস্তারিত জানতে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই কার্বন ক্রেডিট কার্ড সম্পর্কিত কি আপডেট জানানো হয়েছে সরকারের তরফে, এই কার্বন ক্রেডিট কার্ড কবে থেকে চালু করা হচ্ছে এবং এখান থেকে কি কি সুবিধা মিলবে বিস্তারিত অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন স্ক্রিন আপডেটে ব্যক্তিগত গাড়ি ব্যবহার কমিয়ে গণপরিবহনে যাতায়াত, বেশি করে সাইকেল চালানো, বাজি পোড়ানো থেকে বিরত থাকা, প্লাস্টিক ব্যাগের ব্যবহার এড়ানো, স্কুল পড়ুয়াদের আরও বেশি পরিবেশ বান্ধবতা করতে এবার কার্বন ক্রেডিট কার্ড চালু করতে চলেছে রাজ্য সরকার। এই কার্ডের মাধ্যমে ব্রাউন পয়েন্ট অর্জন করতে পারবে স্কুলগুলি। সেক্ষেত্রে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিশেষ ছাড়ে মিলবে কেনাকাটার সুযোগ। বুঝতেই পারছেন, এই কার্বন ক্রেডিট কার্ড থেকে যে পয়েন্ট অর্জন করবেন সেই পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা কেনাকাটারও সুযোগ পাবেন বিভিন্ন প্ল্যাটফর্মে। কোন কোন প্ল্যাটফর্মে বা কী কী সুবিধা আরও মিলবে সে বিষয়ে এক নজরে জেনে নিন। সম্প্রতি কলকাতায় কেন্দ্রীয় পরিবেশ বহন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক Green Climate Fund Readiness Programme নামে একটি ওয়ার্কশপ আয়োজন করেছিল। সেখানে রাজ্যের পরিবেশ বিভাগ সচিব অভিনব চন্দ্র জানিয়েছেন এই গ্রিন কার্ড চালু করার কথা। আসলে ব্যক্তিগতভাবে কার্বন ব্যবহার কমানোর লক্ষ্য নিয়ে চালু করা হচ্ছে এই কার্ড। প্রাথমিকভাবে স্কুলের ইকো ক্লাবের সদস্য ছাত্রদের এই কার্ড দেওয়া হবে। অভিনব চন্দ্র বলেন, ব্যক্তিগত গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার, প্লাস্টিক ব্যাগের ব্যবহার এড়ানো, সাইকেল ব্যবহার, বাজি না পোড়ানো সহ একাধিক পরিবেশ বান্ধবতার কাজে উৎসাহ বাড়াতে এই গ্রিন ক্রেডিট কার্ড পরিকল্পনা নিচ্ছে আমাদের সরকার। অন্যদিকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত জলবায়ু পরিবর্তন মোকাবিলায় উন্নয়নমূলক তাৎপর্য ব্যাখ্যা করেন। এ প্রসঙ্গে পরিবেশ দপ্তরের পরামর্শদাতা রাজশ্রী রায় বলেন, জলবায়ু ঝুঁকি কমাতে আমরা কি ধরনের ব্যবস্থা নিচ্ছি তার উপর নির্ভর করছে বিশ্বের ভবিষ্যৎ। তাই এই উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। বলা রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যের পরিবেশ বিভাগ চালু করা কার্বন ক্রেডিট কার্ড পরিবেশ সংরক্ষণ সক্রিয়ভাবে অবদান রাখা ব্যক্তিদের পুরস্কৃত করবে। পরিবেশ বান্ধবতা কার্যকলাপে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে মানুষ ব্রাউন পয়েন্ট অর্জন করলে সবুজ রক্ষায় লড়াই অংশদার হলেই মিলবে পুরস্কার। অর্থাৎ বুঝতেই পারছেন এই প্রসিডিওর রয়েছে। ইতিমধ্যে কার্বন ক্রেডিট কার্ড কেন চালু করা হচ্ছে, একটা পরিবেশ সুরক্ষার বিষয়ে, কার্বন সুরক্ষার বিষয়ে কিন্তু ইতিমধ্যে এটা চালু করা হচ্ছে এবং এর থেকে আপনারা কিন্তু পয়েন্ট অর্জন করতে পারবেন, ব্রাউন পয়েন্ট। আর এর থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কেনাকাটা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সুযোগ পাবেন। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট আপডেট উঠে আসেনি যে কবে থেকে চালু হবে এবং কি কি সুবিধা মিলবে, এ বিষয়ে আরও ডেডিকেটেড হয়তো ভিডিও আসবে। অবশ্যই আপনারা চ্যানেলে চোখ রাখবেন, কেননা এ নিয়ে যখনই আপডেট আসবে, নতুন কোনো আপডেট ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে, খুব শীঘ্রই এই কার্ড গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চালু হবে। যখনই চালু হবে অবশ্যই আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে যে আপডেট উঠে এসেছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে।